আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রত্যেকেই ইতিমধ্যে অবগত আছি, যদি আমরা সৌদি আরবে এই মুহূর্তে আসতে চাই তাহলে এরকম একটি সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। সর্বনিম্ন পেশা অফিস ক্লিনার থেকে শুরু করে সর্বোচ্চ পেশা যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার বা এগ্রিকালচারাল মেকানিক, এরকম যে সকল পেশাধারী লোক আছে প্রত্যেকেরই কিন্তু এরকম সার্টিফিকেট ছাড়া তারা সৌদি আরবের ভিসা পাবে না। এর ভিতরেও কিন্তু আমরা গুঞ্জন শুনতে পাচ্ছি যে লোড আনলোড পেশা, এই পেশাতেও নাকি আসতে গেলে আমাদের এরকম একটি সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। তবে এটার সিদ্ধান্ত ইনশাল্লাহ আগামী সপ্তাহ আমরা পেয়ে যাব, তখন আমরা সঠিক একটা তথ্য আপনাদেরকে দিতে পারবো। তবে এই মুহূর্তে আমাদের কাছে যে তথ্য সেটা হচ্ছে একশো আঠারো ক্যাটাগরির পেশার জন্য এরকম সার্টিফিকেটের প্রয়োজন পড়বে, এছাড়া সে ভিসা পাবে না। আমরা কিন্তু ইতিমধ্যেই এই খবরটা প্রত্যেকেই জানি। এখন এদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করতেছে যে ভাই, আমার ভিসা যদি হয়ে যায় এক্ষেত্রে কি আমারও এরকম সার্টিফিকেটের প্রয়োজন হবে নাকি সার্টিফিকেট ছাড়াই আমি আসতে পারবো? এখন কথা হচ্ছে ভিসা হওয়া মানে হচ্ছে অনেক ধরনের সিস্টেমকে কিন্তু ভিসা হয়ে গেছে আমরা বুঝিয়ে থাকি। তো কাদের ভিসা কোন সিস্টেমে হয়ে গেলে আপনার এরকম সার্টিফিকেট লাগবে না এবং কাদের লাগবে এই বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দিব। খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, প্রথম কাজ হচ্ছে সৌদি আরব থেকে ভিসা তলব দেওয়া, তারপর ভিসাটা উঠবে, ভিসাটা ওকালা হবে, ভিসাটা বাংলাদেশে ওকালা হওয়ার পর ওখান থেকে প্রসেসিং হবে, ম্যান পাওয়ার হবে, টিকিট কাটবে, তারপর ওই লোকটা কিন্তু সৌদি আরবে আসতে পারবে। তো এটা হচ্ছে ভিসা তোলা থেকে সৌদি আরবে আসা পর্যন্ত ধাপে ধাপে প্রসেসিং সিস্টেম। এখন আপনার ভিসাটা ধরেন তোলা হয়েছে কিন্তু এখনো ওকালা করা হয়নি, তার মানে ভিসাটা এখনো সৌদি আরবে আছে। ভিসাটা ওকালা করা হয়ে গেছে, তার মানে ভিসাটা আপনার যে এজেন্সি ওই এজেন্সির নামে চলে গেছে। এরপর ভিসাটা মোফা করা হয়েছে, আপনার নামে মোফা হয়েছে, তারপর ভিসাটা আপনার নামে লেগে গেছে, তার মানে ভিসাটা হয়ে গেছে আপনার নামে। অর্থাৎ বর্তমানে হচ্ছে ই ভিসা, আর পূর্বে আমরা আসতাম স্টিকার ভিসাতে। আমাদের পাসপোর্টে ভিসা লেগে যাওয়া মানে হচ্ছে ভিসাটা আপনার নামে হয়ে গেছে। ভিসা মোফা আপনার অরিজিনাল ভিসা ছাড়াও করা যায়, ভিসা মোফা যে কোনো ভিসা দিয়েই ভিসা মোফা করা যায়, কিন্তু ভিসাটা যতক্ষণ পর্যন্ত আপনার নামে না লাগবে বা ই ভিসাটা আপনার নামে না ইস্যু হবে ততক্ষণ পর্যন্ত ভিসাটা এখনো অন্য কাউকে দিতে পারবে বা আপনি নাও পেতে পারেন। তাহলে আমরা বুঝতে পারতেছি ভিসা যাদের হয়ে গেছে সেটাকে বোঝানো হচ্ছে যার ভিসাটা পাসপোর্টে লেগে গেছে বা ই ভিসাটা আপনার নামে হয়ে গেছে, তাহলে বুঝবেন যে ভিসাটা হয়ে গেছে। যদি ভিসাটা আপনার হয়ে যায় তাহলে আপনার সার্টিফিকেটের প্রয়োজন হবে না। কিন্তু ভিসাটা কেবল তোলা হয়েছে, বাংলাদেশে পাঠানো হয়নি, বা ভিসাটা ওকালা হয়েছে, ভিসাটা এখনো মোফা করা হয়নি, বা ভিসাটা মোফা হয়েছে কিন্তু আপনার পাসপোর্টে এখনো লাগেনি, তাহলে আপনার এরকম সার্টিফিকেটের প্রয়োজন পড়বে ওই ভিসাটা লাগানোর জন্য। অর্থাৎ ভিসা লাগানোর পূর্বেই আপনার এরকম সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। আর যাদের ভিসা লেগে গেছে তাদের আর এরকম সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না। আশা করি বুঝতে পেরেছেন। যাদের ভিসা লেগে গেছে তাদের এইরকম সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না, আর যাদের ভিসা এখনো লাগেনি তাদের ক্ষেত্রে এই সার্টিফিকেট ছাড়া ভিসা লাগবে না। তো এটাই হচ্ছে বিষয়। এখন অনেকেই প্রশ্ন করতেছে যে ভাই লোড আনলোড পেশার কি আদৌ সার্টিফিকেটের প্রয়োজন হবে কিনা, এই সার্টিফিকেটটা আমরা কিভাবে সংগ্রহ করব, কোথায় পাবো, এরকম অনেকেই প্রশ্ন করতেছে। তাকামুল নামে একটা ওয়েবসাইট আছে, এই তাকামুল ওয়েবসাইট থেকেই কিন্তু আমাদের এই সার্টিফিকেটের জন্য আবেদন করতে হয় বা সেখানে পরীক্ষা দিতে হয়। তো এটার সিস্টেমটা কি, কিভাবে করবেন, এগুলো পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে আপডেট দিব। আর সর্বশেষ আপডেট হচ্ছে লোড আনলোড পেশার, মুখে মুখে বলা হচ্ছে এই সার্টিফিকেটের প্রয়োজন হবে, তবে সঠিক কোনো তথ্য এখন আমরা পাইনি। আগামী সপ্তাহে ইনশাল্লাহ সঠিক তথ্য আসলে আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করব। তো ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি, খুবই ইনফরমেটিভ। যাদের ভিসা হয়ে গেছে তারাও কিন্তু দালালের খপ্পরে পড়ে টাকা পয়সা দিতে পারে, যাদের ভিসা যাদের নামে লেগে গেছে তাদের আর এই সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না। এই তথ্যটা কিন্তু সৌদিগামী নতুন প্রবাসীদের জানা খুবই জরুরি। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিয়ে তাদের উপকারে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।